সেন্ট মার্টিন বন্ধ থাকলেও স্থানীয় যারা লোকাল আছে তারা কিন্তু যেতে পারে যদি আবহাওয়া ভালো থাকে। মানে প্রতিদিন যেতে পারে, যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে বন্ধ থাকে। এটা হচ্ছে নদী, এইখানে হচ্ছে একটু আগেও পানি ছিল না, এখন কিন্তু পানি আসতেছে, জোয়ারের সময় আসতেছে। একটু পরে এই গাছগুলো ডুবে যাবে পানির নিচে, তখন জোয়ার থাকবে। এখন ভাটা ছিল এত সময়, কিন্তু এখন অলরেডি জোয়ার ঢুকে পড়ছে। আজকে এখানে মোটামুটি অনেক লোক আসছে এই জেটিঘাটে। এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। এই দেখেন একটা মাছ, এটা কি মাছ? বাইন মাছের মতো লাগতেছে। দেখছেন, সাপের মতো লাগতেছে এই মাছটা। মনে হচ্ছে সাপ, কিন্তু এটা কিন্তু মাছ মনে হচ্ছে। মাছ না, আমরা এটাকে বলি আসলে কুমিরের দাঁত খিলানে। আমাদের অঞ্চলে এটা চলে এই নামে, কুমিরের দাঁত খিলানো। এই এদিকে ছোট ছোট কিছু মাছ দেখা যাচ্ছে। এই যে এখন কুমিরের দাঁত খিলানো তিনটে একসাথে, এইখানে দুইটা, তিনটা, ক্যামেরাতে তিনটা দেখা যাচ্ছে। আর এপারে বাংলা, ওপারে বার্মা, এভাবেই চলছে খেলা। ওদিক থেকে গুলি করে এদিকে, আর এদিক থেকে সেটা প্রত্যাহার করে, কিছুই না বলে। ওদিকে আরকান আর্মি, এদিকে বিজিবি। প্রচুর রোহিঙ্গা কিন্তু এইখানে আসছিল যখন হচ্ছে আপনার 2018-19-এ মেবি, তখন এই জায়গায় এই নদী দিয়ে অনেকে আসছিল, মানুষ আসছিল, কিন্তু এই দিক দিয়ে অনেক বেশি। এদিক দিয়ে সব রোহিঙ্গা ছিল।